আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রানিং সেগমেন্টের বেশ কিছু প্রোডাক্ট আসছে Adidas, New Balance, Under Armour. So first of all Adidas Shadow, যে প্রোডাক্টটি মার্কেট খুবই ডিমান্ড এবং এই প্রোডাক্টে আমরা স্যাম্পল আনছিলাম, কিছু প্রোডাক্ট ওলা ভিডিও দেওয়ার আগে স্টক আউট। তো দেখেন এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি ভিডিওটা খুবই তাড়াতাড়ি দেখিয়ে দিব। এখানে এডিডাস প্রিন্ট করা থাকবে, এটা খুবই সফট থাকবে, ঠিক আছে। এবং রানিং প্রোডাক্টের ভিতরে এই প্রোডাক্টটা আমার মনে হয় স্টাইলিশ ফ্যাশনেবল ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। রানিং জগিং সব কিছু করতে পারবে। এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এটার ভিতরে আরেকটা কালার আসছে, টিমেশ প্রোডাক্ট। দেখেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। নর্মালি তিন চার বছর অনায়াসে ইউজ করতে পারবে। এগুলো কিন্তু খুবই সফট থাকবে এবং এটা ডাবল লেয়ার থাকবে, উপরে ক্ষয় এবং যেন না ফাটে। এখানে এডিডাস খোদাই করা থাকবে, এটা আলাদা একটা সাপোর্টার থাকবে, ম্যাটেরিয়ালস থাকবে ফেব্রিকের, সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই সুপার নোভা, এই কালার কম্বিনেশনটা দেখেন খুবই অ্যাগ্রেসিভ এবং ফ্যাশনেবলের ভিতরে বেস্ট হবে। এটা কিন্তু জেল সোল ইউজ করা হয়েছে, জেল সোল ইউজ করা হয়েছে, খুবই soft, materials quality best, cute প্রোডাক্টের ভিতরে একটা প্রোডাক্ট। রানিং জগিং সব জায়গায় আপনি এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এটার আরেকটা কালার আছে ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা ব্ল্যাক নেবেন, যারা হোয়াইট পছন্দ করেন তারা হোয়াইট নেবেন। সুপার নোভা এখানে প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু খুবই সফট থাকবে। এটা জেলি ইউজ করা হয়েছে। এগুলোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এডিস্টার খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনেকটা সফট, অনেক সফট। আমি যে এই সেগমেন্টে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো রানিং জিমের জন্য বেস্ট এবং ফ্যাশনেবল, সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এবং এগুলো ফেব্রিকগুলো খুবই মোটা থাকবে। প্রাইস থাকবে ছয় হাজার টাকা। একটা কালার, এই কালারটা কম্বিনেশনটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সফটনেস দেখেন, সফট, উপরে ডাবল লেয়ার সোল থাকবে। অ্যান্ড ভিতরের কথা তো না বললেই নাই, আমি যেহেতু দ্রুত দেখাচ্ছি, তো আপনারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, বেস্ট হবে, দেখে শুনে নিতে পারবেন। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ আছে, প্রাইস ছয় হাজার টাকা। এই কালারটা আরও সুন্দর। সো এডিডাস এডিস্টারের মডেলটা, মডেলের যে কটা প্রোডাক্টই আছে সবগুলো একটু অ্যাগ্রেসিভ থাকে। সফটনেস দেখেন, এগুলো অ্যাকচুয়ালি আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এবং যখন আপনারা আমাদের শপে আসতে পারবেন না, যদি অনলাইনে বসে অর্ডার করেন, অবশ্যই আপনারা প্রোডাক্ট রিসিভ করার সময় চেক করে নিতে পারবেন। কোয়ালিটি যদি পছন্দ না হয় ইনস্ট্যান্ট আপনার ডেলিভারি ম্যান থেকে রিটার্ন করে দিতে পারবেন। প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এটা অ্যাশ কালার ভিতরে কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই সুন্দর।
সফট, এগুলো অনেকটা নরম থাকবে, অনেক নরম। তো এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আলট্রা বুস্ট, আলট্রা বুস্টের একটা কালারই আসছে আপাতত। আলট্রা বুস্ট তো কাউকে চেনানোর আমার মনে হয় দরকার নেই, আলট্রা বুস্ট সবাই চিনে। এটা খুবই সফট থাকবে। আর এটা তোর কথা না বললেন, এটা পুরোটা তুলার মতো থাকবে। আলট্রা বুস্ট খোদাই করা থাকবে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা নিউ ব্যালেন্স ফ্রেশ ফর্ম, এটা মডেল, এটা মার্কেটে কোথাও পাবেন না। দেখেন নিউ ব্যালেন্স এখানে খোদাই করা থাকবে, বড় করে প্রিন্ট করা থাকবে, খুবই সফট এটা। এগুলা অনেক যারা হাইট হাইসোলের ভিতরে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এবং এটা কিন্তু গ্রিপ করবে, ঠিক আছে। এটা আপনি অনায়াসে চার পাঁচ বছর এমনি চোখ বুজে আপনি কাটাই দিতে পারবেন। ভিতরে কিন্তু একটা সাপোর্টার থাকবে, এটা কিন্তু একটা সাপোর্টার। তো এটা দুইটা কালার আছে, এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। একটা প্রোডাক্ট দেখেন, খুবই অ্যাগ্রেসিভ প্রোডাক্ট, খুবই অ্যাগ্রেসিভ প্রোডাক্ট। এগুলো যেমন সফটনেস এবং অ্যাট্রাকটিভ এবং কোয়ালিটিফুল, সব কিছু সব প্যাকেজে মানে এই প্রোডাক্টের ভিতরে পাবেন। সাইজটা আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। খুব দ্রুত পারচেজ করে নেবেন। আন্ডার আর্মোর, আন্ডার আর্মোর যারা মানে ফিতা বাঁধা ছাড়া একটা চান না ঝামেলাহীন, তারা এই ঝামেলা নিয়ে প্রোডাক্ট নিতে পারেন। কালার কম্বিনেশন যেমন সুন্দর, সব জায়গায় আপনি রাফ ইউজ করতে পারবেন, গরম হোক শীত হোক সব জায়গায়। এখানে আন্ডার আর্মোর ব্র্যান্ডিং করা থাকবে। আউটসাইডে যে সোলটা থাকবে ডাবল লেয়ার সোল থাকবে, ফুললি ম্যাটেরিয়ালস থাকবে ফেব্রিকের উপর। এটা অনায়াসে আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এটা আর একটা কালার আছে, এটা আরো দুই তিনটা কালার আসতেছে। আপনার পেজ ফলো দিয়ে রাখলে আপনার আপডেটগুলো পাবেন। এটি সলিডের ভিতরে কালারটা আপনি আশা করি কোথাও পাবেন না, কারণ এটা একবারে নিউ আসছে দুই হাজার চব্বিশে। এটা এখানে সুইট করবে, সুইট দেখা যায়, সুইট করবে।
হুম।
তারপরে এটা থাকবে ম্যাটেরিয়ালস থাকবে ফেব্রিক। তো কালার কম্বিনেশনটা সুন্দর। এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। গটেক্স, এটা আরেকটা কালার আসতেছে ডিপ গ্রিনের ভিতরে। আমার মনে হয় গটেক্স এই যে এই সাইডগুলা, যে সাইডগুলো করছে এগুলো খুবই তুলার মতো থাকবে, নরম। এটা আপনারা পরলে যে কি পরিমাণটা ফিল পাবেন আসলে না পরালে বুঝাতে পারবেন না। একদিন শপে আসেন আপনারা, শপে এসে সব ভিজিট করেন, প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট একটু ট্রায়াল দিয়ে দেখে দেন প্রোডাক্টগুলো, আপনার ফ্যান হয়ে যাবেন। এর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এবার run invincible F K three, এই প্রোডাক্টটা তো মোস্ট ফেমাস একটি প্রোডাক্ট। কালার কম্বিনেশন যেমন সুন্দর, কোয়ালিটি ওরকম থাকবে। এগুলো খুবই সফট। যারা রানিং জিম, অ্যাকচুয়ালি যে কটা প্রোডাক্টই দেখাইছি আমি সবগুলো রানিং জিম ফ্যাশনেবল সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, বছরের পর বছর ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এটা সবচেয়ে আরেকটা ইউনিক হলো এটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা তো আরো আসাম, কালারগুলো গ্লেজি করবে। এটা তো সফটনেস থাকবেই, খুবই সফটনেস থাকবে, উপরে ডাবল লেয়ার থাকবে, সোল ফাটবে না এবং ক্ষয় হবে না। আপনারা অনায়াসে চোখ বুজে অনেকদিন ইউজ করতে পারবেন। এটার সাইজ আছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে ছয় হাজার টাকা।